এই নালিতে ধান হবে নাকি হৃদয়ের প্রেমের গল্প হবে?
মিজান ভাই, এনে ধান হবি, প্রেমের গল্প হবি।
ভাই ভাই ভাই
এই কামেরাকে গান গাইস না, গান গাইলে নালি বেঁকা হয়। আয়।
মিজান ভাই, গান না কইলাম গুনগুন করলে তো হইব, গান ছাড়া তো পেট ভরিব না।
পেট ভরাবো না, তুই আগে আয়। কিরে পয়রা গেলি নাকি? কামলার ঘরের কামলা, কামের নামে কোনো খোঁজ নাই। তাড়াতাড়ি আয়। এই শোন, একদম এইখান দিয়ে বরাবর সুজা করে কাটবি। নালিটা জানো ঢাকা কুমিল্লা রাস্তার মতো সুজা হয়।
ও মিজান ভাই, আমি তো ঢাকা গেছিলাম না, ঢাকার রাস্তা কেমন এটা তো আমি জানি না।
হপ, তুই যদি নালি বেঁকা করিস তাহলে দেখছ না তোর কি করি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার আসলে পাকা নালি বেঁকা হবেই না, আপনার থেকে আরো ভালো হইব। আপনি ভাই নিশ্চিন্তে থাকেন।
হ্যাঁ দেখবে না, তুই অত কথা বাদ দিয়ে কাম শুরু কর।
আর যা, নালে সোজা কাটবে বাঁকায় কেটে ফেলাইছি।
আরে যা, তোরে আমি সুজা কাটতে কইছিলাম, তুই এটা কি কাটছস? হৃদয়ের মতো বাঁকা। এই নালিতে ধান হবে নাকি হৃদয়ের প্রেমের গল্প হবে?
মিজান ভাই, এনে ধান হবি, প্রেমের গল্প হবি।
ভাই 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 মারেন না ভাই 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 ভাই
তোরে কইছি ভালো করে কাজ করতে,
কাম তো করতেছি, এবার আপনার থেকে ভালো কাজ করে দেওয়া হবে না।
যে প্রথমেই কাটা দেখা সে নাকি আবার কাম সোজা করে করবো।
উফ, এই রে, আবারও বেঁকা কেটে ফেলাইছি।
ভাই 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 মারেন না ভাই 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 ভাই।
তোরে কইছি নালি সোজা করে কাটতে, তুই আবার নালি ব্যাখ্যা করে দিলি।
মালিক মালিক মালিক, বকা দেন বকা দেন, কিন্তু বকা খাইতে আমার অভ্যেস আছে, কিন্তু বকা খাইলে গায়ে ব্যথা লাগে।
আচ্ছা,
আরে মিজান ভাই, আমার মাথা ব্যথা ছিল না, এখন আরো ব্যথা হয়ে গেছে।
আর একবার ভুল করলে মাটির সাথে মিশাই ফেলাবো।
আরে মিজান ভাই, মাঠের সাথে তো কাজ করি, মাঠের সাথে মিশাই দেন, সমস্যা নাই।
মিজান ভাই, ও মিজান ভাই, মিজান ভাই,
এই এইদিকে আসেন ভাই।
ভাই এই দেন ধানের স্টেডিয়াম বানাইছি, এনে ধান ফুটবল খেলবো।
হাই আল্লাহ, তোরে কইছি নালি সোজা করে কাটতে, তুই তো নালি কেটে স্টেডিয়াম বানা বালাইছিস। দাঁড়া, তোরে আগে খাইছি।
মিজান ভাই, মিজান ভাই থামেন থামেন। মিজান ভাই, আমি আপনার ছাড়া কাম করব না, কিন্তু একটা কথা কই,
কি কথা?
আমি সোজা নালে কাটতে পারবো না, বাঁকা নালে কাটলে পানি বেশি থাকে, তাই আমি বাঁকা নালে বেশি কাটতে পারি, ধান যাতে বেশি হয়।
হুম, কথাটা তো মন্দ না।
ওই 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 পড়ে গেলাম।
তুই তোর মতো কাটে।
মিজান ভাই চলেন, আজকে মেলা কাজ করছে, চলেন যাই বাড়ি যাই রেস্ট নেই গিয়ে।
চল।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই ভিডিওটির পার্ট টু চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।